আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলেছি আমার এমন নতুন রেসিপি নিয়ে। বিকালে নাস্তার জন্য এটি একটি পারফেক্ট রেসিপি ছিল। সহজে এটি ঘরেই তৈরি করা যায়। চলেন শুরু করে নিই। This is my mom cooking channel Setur Rannagor. প্রথমে নিয়ে নিব আগে থেকে ছিলে রাখা মিষ্টি আলু। এরপর এগুলোকে ভালো মতো স্ম্যাশ করে নিব। এরপর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং 1 চামচ চিনি। এরপর সমস্ত উপকরণকে আবার ভালোভাবে মেখে নিব। মাখা শেষ। এরপর এরকমভাবে ইয়ে করে ফেলবো। এরপর হাতে কিছু পরিমাণ তেল নিয়ে এগুলোকে গোল গোল করে নিব, গোল গোল শেপের মতো করে নিব। আমার আম্মু যেভাবে বানাচ্ছে এভাবে গোল গোল করে নিব। চাইলে আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন। এই যে আমি অনেকগুলো বানিয়ে ফেলেছি, মানে আমি বলতে না, আমি আর আমার আম্মু মিলে বানিয়ে ফেলেছি। এরপরে দুটো ডিমকে ফেটে নিব। এরপর ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে দিব। এরপর আগে থেকে এগুলোকে ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিব। এগুলোকে সবগুলোকে ভালোভাবে মেখে নিব। চাইলে এরকমভাবে নাচিয়ে নাচিয়েও মেখে নিতে পারেন। এরপর এই যে হয়ে গেছে মাখানো। এরপর এখান থেকে একটা ইয়ে নিয়ে এগুলো হচ্ছে তিল, তিলের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর গরম তেলে এগুলোকে ভেজে নেব। এই যে আমি অলরেডি একটা ছেড়ে দিয়েছি ভাজার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকমভাবে তিলটাকে লাগিয়ে নিয়েছি। এরপরে ছেড়ে দিলাম। এই যে একের পর এক ছেড়ে দিচ্ছি আমি। এরপরে ভালোভাবে নাড়িয়ে নিব তেলের মধ্যে।
এই যে লাল লাল হয়ে গেছে, দিস মিন প্রায় এটা কমপ্লিটের মুহূর্তে আছে। এই যে হয়ে গেছে আমাদের। যদি আমার আম্মুর রান্নার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।